নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে সকালবেলা ইচ্ছে করেই মোহরকে স্কুলে পাঠিয়ে একটু শুয়ে পড়েছিলাম, কারণ আজকে আমি প্রথমেই ঠিক করেছিলাম আজকের দিনটা রেস্ট দেবো, ওয়ার্কআউট করব না। তারপরে মোটামুটি নটা সাড়ে নটা নাগাদ চলে গিয়েছিলাম বাজারে, আমাদের ঘোলা বাজারে, জানো তো বহুদিন বাদে আজকে ঘোলা বাজারে গিয়েছিলাম। বেশ কম দামে, একটু বেলার দিকে গিয়েছিলাম তো কম দামে একটু লোটে মাছ পেয়েছিলাম, একটু স্টমাক পেয়েছিলাম, আর নিয়ে এসেছিলাম একদম কুচো কুচো চিংড়ি। আমি যেহেতু সন্ধেবেলা সোদপুর বাজারে যাই, এই কুচো চিংড়িটা প্রায় পাওয়া যায় না বললেই হয়, তো আজকে অনেক দিন বাদে পেয়েছি বলে নিয়ে চলে এলাম। চলো আজকে তোমাদের স্টমাক মেটে আর মুরগির ছাট একসাথে আমি কিভাবে রান্না করি তোমাদেরকে দেখিয়ে দিই। আলু আর পেঁয়াজটা একসঙ্গে বেটে ওর মধ্যে দেখো না আদা, পেঁয়াজ, একটুখানি বাটা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো আর একটু টমেটো সসও দিয়েছিলাম। দিয়ে ভালো মতো এটা কষিয়েছি, যেমন করে ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়োর আমি একটা পেস্ট বানাই না, ওইটা দিয়ে ভালো মতো কষিয়ে স্টমাক মেটে আর ওই মুরগির ছাটটা একসাথে দিয়ে দিয়েছিলাম। অসাধারণ খেতে হয়েছিল। তবে কি জানো তো, তোমরা অনেকে খাওয়ার আসরে আজকে আমাকে কমেন্ট করেছো যে আমি অনেকটা খাবার নষ্ট করেছি। হ্যাঁ গো, আমি ওই যে মানে চিংড়ি মাছের বড়াটা এতগুলো খেয়ে ফেলেছিলাম না, ওই জন্য আমি আর না খেতে পাচ্ছিলাম না শেষের দিকে। যদি শুধু এটা নিয়ে খেতে বসতাম দারুণ জমিয়ে খেতাম, কিন্তু আমার ভুল হয়ে গেছে চিংড়ি মাছের বড়াটা করা। দেখেছো তো কালারটা কি দারুণ হয়েছে। তোমরা কারা কারা স্টমাক মেটে খাও বলো তো? এই যে ফাইনালি হয়ে গেছে, একটু ধনে পাতা দিয়ে দিয়েছি, একদম মাখা মাখা। এখন যখন ভিডিওতে সাউন্ড দিচ্ছি না, আমার যে কী খেতে ইচ্ছে করছে এটা আবার কিন্তু সম্ভব নয় খাওয়াটা। যাই হোক, এই যে রান্না বান্না হয়ে গেছে। আমি যখন চিংড়ি মাছের বড়া করি, আমি না চিংড়ি মাছটা কী করি বলো তো, হাত দিয়ে চটকে নিই। এখানে চিংড়ি মাছ একটু পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, সমস্ত কিছু দিয়ে ভালো মতো চিংড়ি মাছটাকে একটুখানি চটকে নিয়ে একদম অল্প পরিমাণে বেসনটা দিই, যাতে চিংড়ি মাছের ফ্লেভারটা বেশি পাওয়া যায়। বেসন, আটা, ময়দা এগুলোর জন্য যেন চিংড়ি মাছের ফ্লেভারটা না যায়। তো এই রকম করে আমি মেখে নিয়ে তারপরে চিংড়ি মাছটা বড়া করি, ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো একদম অল্প একটু বেসন দিয়েছি, হলুদ টলুদ কিচ্ছু দিই না আমি। এরকমভাবেই বড়াটা ভাজলে কিন্তু ভীষণ ভালো খেতে লাগে। তোমরা অনেকে রেসিপি চেয়েছিলে, তো আমি একটুখানি দেখিয়ে দিলাম যে আমি কীভাবে এটাকে বানিয়েছি। এর মধ্যে একটু ধনেপাতা দিলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু আমি দিইনি। তো <clears throat> আমি স্নান টান করতে চলে গিয়েছিলাম, স্নান করে এসে পুজো টুজো দিয়ে না এই চিংড়ি মাছটাতে আর হাত দিইনি, কারণ প্রচণ্ড আষ্টানি গন্ধ হয় তো এই চিংড়ি মাছগুলোতে। তো সেই কারণে মাই এই চিংড়ি মাছগুলো ভেজে দিয়েছিল। এই তো আমার মোটামুটি রান্না শেষ হয়ে গেছে, এবার যাব ভিডিও করতে।
Good afternoon. আজকে আমার একদম ভিডিও করার ইচ্ছে ছিল না দিনের বেলা থেকে, মানে সকালবেলা থেকে। শরীরটা এত ম্যাজ ম্যাজ করছে, এই যে ওয়েদার চেঞ্জের জন্য এত বিরক্তি লাগছে। তারপরে ভাবলাম আর বসে থেকে কি করব, কাজকর্ম তো সেই করতেই হবে। কাজকর্ম যখন করছি তাহলে ভিডিও করি। তো একটু বাজারে গেছিলাম, সমস্ত জিনিসপত্র কিনলাম, স্নান টান করলাম, পুজো টুজো দিলাম। আজ আর জিমে যাইনি, মোহরকেও আনতে গেছিলো মা। তা আমি রান্না করলাম, সমস্ত মেখে মুখে দিয়ে গেছিলাম। মা এখন চিংড়ি মাছের বড়াটা ভাজছে। তো এখন স্নান করব, এখন মোটামুটি ওই আড়াইটের মতো বাজে। মা মোহরকে ঘুম পড়া পাড়াবে, আমি রেডি হব, স্নান করবো, কি বলছি রেডি হব, হয়ে তারপরে ভিডিও করতে বসবো। চলো আবার সন্ধেবেলা দেখা হবে, কারণ এখন তো আমি ভিডিও করব, কে ভিডিও টিডিও এডিট করব, অনেক কাজ। চলো।
খাওয়া দাওয়ার পর তো আর তো সেই রকমভাবে কিছু করার থাকে না, একটু রেস্ট ফেস্ট করেছি। আজকাল আর দুপুরে শুতে পারছি না, আসলে সময়টা এত কমে যাচ্ছে, সাড়ে চারটে পৌনে পাঁচটার মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে। তো কালকে রান্নার সমস্ত জিনিসগুলো বার করে রাখলাম। এই কুমড়োটা সেই কবে বার করেছি, এই কুমড়োটার একটা কিছু ব্যবস্থা করব, এই ফুলকপিটার একটা কিছু ব্যবস্থা করব, আর মাছগুলো বার করে রাখলাম। আর এই যে ছোলাটা আজকে একটু সিদ্ধ করে রেখেছে, আজ তো এই ছোলাটা দিয়ে কিছু করা হবে না, দেখি কাল পরশুর মধ্যেই ছোলাটার কিছু একটা ব্যবস্থা করে দেবো। অনেকটা ভিজিয়েছিলাম, দু তিন দিন মেয়ে খেয়েছে, নীলাদ্রি খেয়েছে, বাকিটা রেখে দিয়েছি, কিছু একটা করে নেব। আর আমার জন্য বসিয়েছি একটুখানি চা। আর এই যে ছাঁকনিটা আজকে বাজারে গিয়েছিলাম না, বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই ছাঁকনিটা দাম নিয়েছে চল্লিশ টাকা, জানো তো।
এখন বাজে হচ্ছে গিয়ে ছটা কুড়ি। আমি ঢুকে গেছি রান্নাঘরে। কালকে মায়ের ভিডিও আছে, সেই রান্না বান্না শুরু করে দিয়েছি। তোমরা অনেকে আমাকে বলছো আমাকে কালো লাগছে, জানি না কেন আমাকে কালো লাগছে। তো সবার প্রথমে এখন রান্না করবো হচ্ছে কি ফ্যাসা মাছ। কালকে তোমরা দেখলে যে আমি মুসুরির ডাল মাছের মাথা দিয়ে করেছি, সেটা রয়ে গেছে। আর কালকে মাকে সব রকম মাছ করে দেবো, সব মায়ের পছন্দের মাছ, ফ্যাসা মাছ, চারাপোনা মাছ, আর আছে হচ্ছে গিয়ে তোমার পুঁটি মাছ। পুঁটি মাছটা তেল ঝাল করবো, ফ্যাসা মাছটা ঝাল করব, আর তোমার চারাপোনা মাছটা ফুলকপি আলু দিয়ে ঝোল করবো। চলো দেখি, দেখিয়ে দিই। এই দেখো ফ্যাসা মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে হচ্ছে তেল গরম, মাছটাকে এবার ভাজবো।
এই সন্ধেবেলার সময়টা আমার কাছে প্রচণ্ড পরিমাণে চাপ হয়ে যায়। একদিকে আমি রান্না করছি, আর একদিকে মোহরকে পড়াচ্ছি। মোহর ঘরে পড়ছে, আমি এদিকে রান্না করছি। সবার প্রথমে ভাবলাম যে এই মাছের ঝোলটা বসিয়ে নিই, এটা ফ্যাসা মাছ ভেজে যেমন করে আদা পেঁয়াজ রসুন দিয়ে করে ওরকম মাখা মাখা ঝোল বস করব। তো এই ঝোলটা যখন ফুটতে থাকবে ততক্ষণে গিয়ে মোহরকে আবার এক রাউন্ড পড়িয়ে নেব। এই সময়টা সত্যি বিশ্বাস করো আমার খুব চাপ হয়ে যায়, কী করব, সব দিক সামাল দিতে হচ্ছে। আমার কাজের জন্য মোহরের পড়াশুনোর যেন কোনো রকম ডিস্টার্ব না হয় সেটাও দেখতে হচ্ছে, আবার মোহরকে পড়াতে পড়াতে যেন কাজটাও কন্টিনিউ রাখতে পারি সেটাও দেখতে হচ্ছে। সব মিলিয়ে আমি এক এক সময় না প্রচণ্ড নাজেহাল হয়ে যাই।
যে কোনটা ছাড়বো আর কোনটা ধরবো। আজকে এক এক সময় ভাবি, এই যে কাজ করছি, এই যে পয়সা ইনকাম করছি, এই যে স্বাচ্ছন্দ্যতা, এগুলো তো সবই মোহরকে ভালো রাখার জন্য। যদি ওর এই পড়াশুনোটাই ঠিকঠাক করে দেখতে না পারি বা করাতে না পারি, তাহলে এত স্বাচ্ছন্দ্যতা দিয়ে হবে কি জীবনে? এই যে মোহরকে লিখতে দিয়ে আমি আবার চলে গেলাম রান্নাটা দেখতে।
আচ্ছা, এটা হচ্ছে মোহরের স্কুলের বাংলা খাতা। চলো তোমাদের কিছু জিনিস দেখাই।
আমি এখন আঁকা শিকার পারি না।
হুম, আচ্ছা দেখো, আরে তাড়াতাড়ি, এটা হচ্ছে মোহরের অ্যানুয়াল পরীক্ষার সিলেবাস, ঠিক আছে? দেখো এইগুলো তো আমরাই লিখে নিয়েছি। ঐকার যোগে শব্দ আছে, ওকার যোগে ঔকার নেই, ঠিক আছে?
তাহলে আমাকে তো লিখতে
এরপরে আছে গিয়ে বানান শুদ্ধ করে লেখো, এটা ঠিক আছে, এটাও শেখা দরকার। পশুর নাম, এগুলো সব মোহর স্কুল থেকে লিখে নিয়ে এসছে ব্ল্যাকবোর্ড দেখে দেখে। পশুর নাম, সবজির নাম। তারপরে এখানে রয়েছে মানব দেহের অঙ্গের নাম। এত পর্যন্ত বিপরীত শব্দ ঠিক ছিল। এরপর চলে এলো এটা খণ্ডত্ব যোগে শব্দ আছে, অনুস্বর যোগে শব্দ, বিসর্গ যোগে শব্দ, এখানে এক থেকে কুড়ি পর্যন্ত বানান আছে, এগুলো ঠিক আছে। এখানে চলে এলো বাক্য রচনা, ঠিক আছে। তারপর চলে এলো গরুর রচনা, তারপর চলে এলো আমি নিজেকে নিয়ে লিখতে দিয়েছে। এবার আমার কথা হচ্ছে যে বাচ্চাটা জাস্ট কিছুদিন আগে আকার, কিছুদিন মানে ওদের মানে খণ্ডত্ব যোগে শব্দ পর্যন্ত কিছুদিন আগে শেষ করলো যে বাচ্চাটা, সেই বাচ্চাটাকে তো পুরো আকার যোগে রসিকার যোগে এগুলো মানে ধাতস্থ হতে সময় দিতে হবে। তার মধ্যে সে পশুর নাম, সবজির নাম, ফলের নাম এগুলো শিখে শিখে ব্যাপারটা শিখবে। এরই মধ্যে বাক্য রচনা রচনা দিয়ে দিয়েছে। মানে আমি সত্যি কথা বলছি, আমি আগে এটা সবসময় আমার মাথার মধ্যে ছিল যে আমার মেয়ের যেন এই ব্যাপারটা না হয় যে ইংলিশ মিডিয়ামে পড়ে বলে বাংলাটা একটু কাঁচা হচ্ছে, কিন্তু আমিও বাকিদের মতো হার মেনে নিলাম। আমার মেয়েও মানে পারে না, সত্যিই পারে না। কারণ হচ্ছে ও সদ্য আকার রসিকার শিখলো। আর এই যে একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে,
হ্যাঁ, এখানটা কি হবে?
বলছি দাঁড়াও, এই যে একটা গ্যাপ তৈরি হয়ে যাচ্ছে, এই গ্যাপটা তো ভরবেই না কখনো ওর। মানে ও তো শেখার আগেই মানে কি বলবো, আর মাটি কাটতে পারলো না, গ্যালন গ্যালন জল দিয়ে দিচ্ছে ওর ভিতরে, তো জল তো জমবেই। মানে ওই ব্যাপারটা হয়ে গেছে, খাল বিল নেই আর এদিকে ফ্ল্যাট উঠে যাচ্ছে বড় বড়। মানে আমি বাংলা পড়াতে বসলে না আমার জন্য ত্রাস লেগে যায়, কি বলবো আর।
আবার কিছু একটা লিখতে দিয়ে চলে এলাম সেকেন্ড রান্না করতে। এটা করছে হচ্ছে গিয়ে চারাপোনা মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। আমি জানি আজ ভিডিওতে একটু বেশি ভুলভাল বকছি, কী করবো বলো, এই চ্যানেলটা আমার কাছে প্রচণ্ড কাছের এবং ভীষণ আপন, কারণ আমি এখানে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারি, আমার যেগুলো মনের কথা সেগুলো বলতে পারি, যেটা হয়তো খাওয়ার আসরে সম্ভব হয় না। সেই কারণে আমাকে যদি চুজ করতে বলা হয় তাহলে আমি কিন্তু বলবো আমার অনেক বেশি কাছের হচ্ছে Hanglaami poribar। তো যাই হোক, ওখানে চারাপোনা মাছের ঝোলটা হয়ে গেল। আর এখানে একটুখানি জিরে, কালো জিরে ফোড়ন দিয়ে আদা আর টমেটো বাটা দিয়ে করছি হচ্ছে গিয়ে পুঁটি মাছের ঝোল। একটু বেগুন দেবো ভেবেছিলাম, তারপরে আর দিলাম না। এখানে রুটি করতে করতে মোহরের যখন ওই ডিসেন্ডিং অর্ডারের ম্যাথগুলো একটু এখনও প্রবলেম হয়, তো সেই কারণে ওকে এখানে বসিয়ে নিয়েছিলাম আর আমি একটুখানি দেখছিলাম আর ওকে করাচ্ছিলাম। আর এখানে ইচ্ছে করেই ক্যামেরাটা সেট করেছিলাম, কারণ এই সময়টাতে মনে হয় না যে আমি সেই ছোটোবেলায় ফিরে গেছি, জানো তো। আমি যখন দিদার বাড়িতে ছিলাম তখন কাকি এরকম কাজ করতো আর আমি কাকির কাছে বসে বসে পড়তাম। তো এই জিনিসগুলোই এক এক সময় মনে পড়ে। তো তারপরে বসিয়ে দিয়েছিলাম রাত্রিরের খাবারের রুটিটা আর ওই স্টমাক মেটেটা গরম করছিলাম। এটা রাত্রিরে নীলাদ্রি আর মেয়ে খেয়ে নেবে। আমার মেয়ে জানো তো স্টমাক মেটেটা খেতে প্রচণ্ড পছন্দ করে। যাই হোক, শুটকিটা খায় না বলে একটা কষ্ট, তবে এই স্টমাক মেটের ছাড়টা যে আমার মেয়ে খাচ্ছে এটা আমার কাছে একটা ভালো লাগা। তো মোটামুটি কাজকর্ম প্রায় শেষের দিকে। মোহর দেখো এখনও পড়ে যাচ্ছে, আমার সব কাজ হয়ে গেছে, মোহরের পড়া আর শেষ হয় না। তো ঘর দুয়ারের কাজকর্ম মোটামুটি কমপ্লিট।
তো হয়ে গেছে আমার কাজ, ফ্রেশ ট্রেশ হয়ে ভিডিওতে সাউন্ড দিচ্ছিলাম। আর আমার এই জায়গাগুলোতে হঠাৎ করে দেখছি কেমন গোটা উঠেছে। এই শীত শুরু হয়েছে, ঠোঁট ফাটা শুরু হয়েছে। আজকে আসার সময় একটুখানি বডি অয়েল টয়েল নিয়ে এসেছি, কালকে থেকে মাখা শুরু করব। আর তোমরা আমাকে অবশ্যই জানিও আমার কি এই জায়গাগুলো একটু ভাঙছে, খুব কষ্ট হচ্ছে জানো না। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করছি এখানে। আর আমি আজকে যেহেতু তোমার দুপুরবেলা ভিডিও করেছি, আজকে আর রাত্রে মানে যেহেতু আমার কালকে ওই খাবারের গল্প করতে করতে ভিডিওটা করেছিলাম, তাই কাল একটু খেয়ে নিয়েছি। আজকে আবার ভিডিও করেছি। আজকে রাত্রিরে আমি আজকে খাবো না, কালকে সারাদিন কিছু খাবো না, আবার পরশু দিন দুপুরে খাবো। আর এইরকম ফাস্টিং করে না কাজ করতে খুব কষ্ট হয়, তার মধ্যে আবার ওয়ার্কআউট। এনিওয়ে আমার কেন আমি এতটা একটু কষ্ট করছি সেটা তোমাদের নেক্সট ভিডিওতে বলবো। চলো আজকের মতো টাটা।